ডেইলি ফান্ড সঞ্চয় প্রকল্পের নাম করে প্রায় ৩০ কোটি টাকা প্রতারণা করে বেপাত্তা বাবা এবং দুই ছেলে। হাবড়া থানার পুলিশের দ্বারস্থ প্রতারিতরা। হকারি করে কষ্টের টাকা জমিয়েছিলেন, কেউ আবার প্ল্যাটফর্মে ঘুগনি বিক্রি করে একটু একটু করে এই ডেইলি ফান্ডে টাকা জমিয়েছিলেন। এককালীন কিছু টাকা পাবেন, তা দিয়ে মেয়ের বিয়ে দেবেন এই আশায়।
আমি একটু হকারি করি অশোকনগর প্ল্যাটফর্মে, ওখানে বসে বসে আমি টাকা জমাই। রোজ ডেলি স্কিমে একটা বই করা আছে, সেই টাকা জমাই আমি। কালেকশনে রোজ যেত, তাই বাবার সেইভাবে আস্তে আস্তে করে একটু পয়সা জমাতাম ওখানে। রোজ আমার 300 টাকার বই ছিল, ষাটে 1,20,000 টাকার মতো জমবে বছরে। বই প্রায় ম্যাচুরিটির কাছে।
কতটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন আপনি?
দুশ্চিন্তা মানে আমি এখন চোখের ভাষায় কিছু বলতে পারবো না যে কী দুশ্চিন্তা আমি আছি। আমার মতন একটা মেয়ে ছেলে মানুষ ওইভাবে টাকা জমিয়ে সেই টাকা যদি এভাবে আমি না পাই তাহলে আমি কী করবো? আমার শেয়ানা মেয়ে ঘরে, আমি জানি এই টাকাটা জমিয়ে আমি মেয়ের বিয়ে দিতে পারবো, দুটো জিনিস করতে পারবো, সেই আশাতে তার কাছে আমি টাকা জমিয়েছি। এখন আমি সেই চিন্তা, আমার তো ঘুম নষ্ট হয়ে গেছে।
কারোর মাংসের দোকান, কারো আবার চালের দোকান, কেউ আবার সবজি বিক্রি করে টাকা জমিয়েছিলেন। এক মুহূর্তে যেন সেই সব গরিব মানুষের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছে।
করবো। আমার শেরপুর মোড়ে খাসির মাংস একটা ছোটোখাটো দোকান আছে, তা আমার পার ডে 250 বা 1250 টাকার বই আছে পার ডে, তিনটে বই মিলে।
কতটা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন?
মানে সেটা মুখে আমি ভাষায় বলতে পারছি না, কিন্তু খুব বুকের এমনিতেই সুগার পেশেন্ট আমি, এইসব চিন্তা করছি, আরও সুগার আমার আরও বেড়ে যাচ্ছে দাদা।
জানা যায়, ডেইলি ফান্ড স্কিমের নাম করে গত প্রায় ৬-৭ বছর ধরে হাবড়ার এজি কলোনি এলাকার বাসিন্দা গৌতম মণ্ডল ও তার দুই ছেলে, বড় ছেলে গৌরব মণ্ডল এবং ছোট ছেলে চন্দন মণ্ডল হাবড়া, অশোকনগর, গুমা সহ পার্শ্ববর্তী এলাকায় ডেইলি ফান্ডের টাকা কালেক্ট করতেন। হাজার হাজার মানুষ তাদের সঞ্চিত অর্থ এই ডেইলি ফান্ডে জমা দিতেন। পার ডে ৫০ থেকে শুরু করে কেউ কেউ পার ডে ২,০০০ টাকা করেও জমাতেন। তার কারণ বছর শেষে সুদসহ একটা ভালো টাকা পাওয়া যাবে এই আশায় বিশ্বাস করে জমিয়েছিলেন। হঠাৎ করে ২৯শে নভেম্বর থেকে বেপাত্তা এই ডেলি ফান্ডের কর্ণধার গৌতম মণ্ডল এবং তার দুই ছেলে। প্রায় ১৫,০০০ মানুষের কাছ থেকে ৩০ কোটি টাকার মতো প্রতারণা করেছে। এই মুহূর্তে অভিযুক্তরা পলাতক। তিলে তিলে সঞ্চয় করা অর্থ এভাবে চোট যাবে কেউ স্বপ্নেও ভাবেননি। তার কারণ এর আগে অনেকেই বছর শেষে সুদসহ টাকা ফেরত পেয়েছিলেন।
আমার তো আগে অনেক বই করেছিলাম, এবার সেগুলো ম্যাচুরিটি যখন হয়েছে তখন সেগুলো দিয়ে দিয়েছে, এর জন্যই এত বিশ্বাস। তারপরে উনি সবাই হাটে বাজারে সবজিওয়ালারা যখন মানে তারা যারা ডেলিটা ডেলি মানে জমা দিতে পারে না, তাদের সময়ের অভাব আর কি, তাদের কাছ থেকে নিয়ে নিয়ে দোকানে গিয়ে গিয়েই তারা পর্যন্ত টাকা নিয়ে আসতো এমন করে। এবার এতটা বিশ্বাস, এবার আমরাও টাকা পেয়েছি সময় মতন, আবার নতুন করে বই করেছি। এবার যে উনি এতটা মানে খারাপ কাজ করবে এটা বুঝতে পারিনি।
প্রশ্ন এখানেই, তাহলে কি প্রতারকরা বেশ কয়েক বছর ধরে ধীরে ধীরে সাধারণ মানুষের বিশ্বাস অর্জন করেছিল, আর সেই বিশ্বাস থেকেই প্রায় ১৫,০০০ মানুষ তাদের কাছে টাকা রাখতে শুরু করে? উঠছে প্রশ্ন।
সর্বস্ব খুইয়ে এদিন হাবড়া থানার পুলিশের দ্বারস্থ শতাধিক গ্রাহক। হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের। মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে এই টাকা জমিয়েছিলেন। এই মুহূর্তে প্রতারকরা পলাতক। ইতিমধ্যেই হাবড়া থানার পুলিশ অভিযুক্ত গৌতম মণ্ডলের ছেলের বউ এবং শাশুড়িকে পুলিশ বাড়ি থেকে আটক করে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
আমরা এখানে এসেছি ইতিনা কলোনির বাসিন্দা গৌতম মণ্ডল এবং তার দুই পুত্র গৌরব মণ্ডল এবং চন্দন মণ্ডল ডেলি বইয়ের বিজনেস করতেন। এখানে আমরা অশোকনগর বাসিন্দা প্লাস আদার্স বিভিন্ন বাসিন্দা, গোলবাজার, কল্যাণগড়, খোসদেলপুরের বাসিন্দারা এখানে সমবেত হয়েছি। তারা যে ডেলি বইয়ের বিজনেস করতেন, সেই ডেলি বই ফান্ডের টাকা আজকে অনেকে ম্যাচুরিটি দেওয়ার কথা ছিল। যারা ম্যাচুরিটি আনতে গিয়েছিল, দেখছে যে তারা কেউ বাড়িতে নেই, তারা তিন ছেলে পালিয়ে গেছেন এবং তাতে এমনকি তাদের ফোনগুলো সব বাবা এবং দুই ছেলে, এবং তাদের ফোনগুলো সব বন্ধ রয়েছে।
বাবা এবং দুই ছেলে।
সারাদিন অপেক্ষা করার পর ওখানে আমরা 500-700 লোক সমবেত ছিলাম। তারপর ওখান থেকে থানায় ফোন করা হয়েছিল, স্যাররা গিয়ে ওখানে ওদেরকে ওনার গৌতম মণ্ডলের শাশুড়ি এবং প্লাস তার পুত্র গৌরব মণ্ডল, তার ছেলে বউকে আটক করে পুলিশ এখন হেফাজতে রয়েছেন, নিয়ে এসছেন। এবং আমরা চাই এখানে উনি
আপনারা কি মনে করছেন যে আপনারা কি মনে করছেন, তারা কি পালিয়েছে?
তারা আমরা তাদের ফোনটা বন্ধ মানে তারা তিন বাবা ছিল, তারা বাড়ির লোক কেউ কিছু বলতে পারছে না সেখানে, সেটা আমাদের ভাবনার বিষয়। এরকম ধরুন হাজার হাজার লোকের বই হবে টোটাল খোসদেলপুর, গুমা খোসদেলপুর, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা, কারোর
কত টাকা অ্যামাউন্ট কত হতে পারে?
না হলে 50 কোটি।
5 লাখ, কারোর 7 লাখ, কারোর 1 লাখ, কারোর 2 লাখ, কারোর 50,000, কারোর আমরা চাচ্ছি আমরা সুস্থ হবে, যাতে টাকাটা হয় ফেরত পাই।
হ্যাঁ,
সেই গরিব মানুষ দিন আনা দিন খাওয়া, এবং দোকানদার ভাই চাষ করে, কেউ দিনমজুরে কাজ করে, তারা যেন মানে টাকাটা মানে ফেরত পায় এবং যাতে সবাই সুস্থ হবে, টাকাটা যেন পায় কোনো ইসের মাধ্যমে, তাই সেই হলো আমাদের কামনা।
ওরা যাতে টাকাটা ফেরত।
তবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, রাষ্ট্রীয় ব্যাংক কিংবা পোস্ট অফিসের উপরে কবে সাধারণ মানুষের আস্থা ফিরবে? কবেই বা সাধারণ মানুষ সচেতন হবেন? কবে ঘুম ভাঙবে সাধারণ মানুষের? তার কারণ এর আগে আমরা সারদা সহ বিভিন্ন চিটফান্ড দেখেছি, যেখানে এই রাজ্যের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের সঞ্চিত অর্থ নিয়ে প্রতারণা করেছেন। তারপরেও হাবড়ায় এই কোটি কোটি টাকার প্রতারণা শিকার হলেন এই খেটে খাওয়া মানুষ। তবে হাবড়ার এই প্রতারণার ক্ষেত্রে যারা প্রতারিত হয়েছেন তারা কিন্তু প্রশাসনের উপরে সম্পূর্ণ আস্থা রাখছেন এবং এই যে তিন বাপ বেটা মিলে এই যে প্রতারণা করেছেন কোটি কোটি টাকার, প্রায় ৩০ কোটি টাকার প্রতারণা, তার কিন্তু তারা এই তিনজনই গ্রেপ্তার হবেন এবং তাদের সঞ্চিত অর্থ তারা ফেরত পাবেন, এরকমটা কিন্তু আশা রাখছেন যারা প্রতারিত হয়েছেন তারা। এবং গোটা ঘটনার তদন্ত করছে হাবড়া থানার পুলিশ। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.